মালবেরি দেখাচ্ছিলাম না?
একটু আগে মালবেরি দেখলাম, দেখুন দর্শক বন্ধুরা ছোট্ট গাছে এই দেখুন লং মালবেরি কেই রকম ধরে রয়েছে।
হ্যাঁ, লং মালবেরি দেখেন। হ্যাঁ, এবারে এই চারা দুশো আড়াইশো টাকা দাম, আপনারা দেড়শো টাকায় নিয়ে যেতে পারবেন।
দেড়শো টাকায় দেবেন এই ফল ধরা গাছ।
হ্যাঁ, এ দেখেন নিউ সেলার, ও তিনশো টাকায় কিনতে হবে না আপনাদের।
তারপরে সামনের নিউ সেলার, আচ্ছা কত দেবেন?
সাদিয়া নার্সারিতে আসবেন, একশো টাকায় নিয়ে যাবেন।
একশো টাকায় এইরকম লেভেলের নিউ সেলার।
হ্যাঁ হ্যাঁ, নিউ সেলার একশো টাকায় নিয়ে যাবেন।
দেখুন দাদা, ব্রাঞ্চ গুণ তো কটা আছে?
ও ব্রাঞ্চ প্রচুর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে ব্রাঞ্চ।
দশটা ব্রাঞ্চ, এরকম চারা নিউ সেলার।
নিউ সেলার, হ্যাঁ নিউ সেলার একশো টাকায় পাবেন। এটা বোম্বাই লিচু, এই লিচুর চারাই দেখো বোম্বাই তো ছোট গাছেই তাই ফুল চলে এসছে, ফুল চলে এসছে।
আচ্ছা এই যে ছোট গাছে এরকম ফুল আসছে। আচ্ছা
চৈত্র সেলের দাম থাকছে কুড়ি টাকা। এই আফ্রিকান ইয়েলো মালটাও ঝাঁকড়া চারা দেখেন, আমি চারা একটা তুলে দেখাই, এও কিন্তু আপনাদের সে দুশো টাকায় কিনতে হবে না।
মা ঝাঁকড়া চারা একটা তুলুন, তুলুন দেখুন। আচ্ছা চারার কোয়ালিটি
দু আড়াই ফুটের চারা, কোয়ালিটি ভালো, পাঁচ সাতটা ব্রাঞ্চ আছে, এর দাম আছে একশো টাকা।
একশো টাকা।
জামরুলের এটা রেড ডালহরি, হ্যাঁ রেড ডালহরি ঝাগড়া চারা, মানে খুবই ঝাগড়া চারা দেখো, মানে এত ঝাগড়া চারা, তবুও একটা বাইরে বার করে আমি দেখাচ্ছি।
রেড ডালহরি, তাই ঝাঁকড়া চারা। আচ্ছা এবং বড়।
এই ঝাগড়া চারা চার ফুট পাঁচ ফুট পর্যন্ত হাইট আছে।
নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। এতদিন ছিল শীতকাল, গাছের ডরমেন্সি পিরিয়ড, আমরা অনেকেই গাছ লাগাতে চাইছিলাম না। বসন্তকাল শুরু, গরম শুরুর সাথে সাথে আমরা সবাই গাছ লাগাতে চাইছি, কারণ এটাই পারফেক্ট টাইম গাছ লাগানোর জন্য। আর অনেকেই ওয়েট করে থাকেন সাদিয়া নার্সারির চৈত্র সেলের জন্য, যে চৈত্র সেলে আপনারা অনেক রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির চারা সাদিয়া নার্সারির অনার মফিজুল্লাহ সবার হাতে তুলে দেন। তারা এবারও কি থাকছে চৈত্র সেল?
হ্যাঁ, চৈত্র সেল থাকছে দু হাজার পঁচিশ সাল, দু হাজার পঁচিশ সালে মানে মাসের মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিলের পঁচিশ তারিখ পর্যন্ত চল্লিশ দিনের চৈত্র সেল।
আচ্ছা আচ্ছা, কবে থেকে কবে শুরু হচ্ছে? পঁচিশ তারিখ চৈত্র সেল।
আর এই চৈত্র সেলে আপনাদের গিফট থাকছে মানে ছবেদা, ভিয়েতনাম মালটা এবং ওর সঙ্গে পেয়ারার চারা থাকবে, যে কোনো একটা চারা গিফট পাবে।
আচ্ছা
আর দু হাজার টাকার উপরে মানে এক হাজার টাকার উপরে যখন কেনাকাটা হবে তখন একটা পিঙ্ক কাঁঠালের চারা গিফট পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাছের দাম তো কম থাকছেই, তার সাথে যদি হাজারের উপরে পারচেস করেন থাকছে পিঙ্ক কাঁঠাল বা বারো মাসি কাঁঠালের চারা একদম বিনামূল্যে। আর তার নিচে যদি পারচেস করেন ড্রাগনের চারা, সবেদার চারা বা পেয়ারার চারা, এর মধ্যে থেকে যে কোনো একটা চারা সাদিয়া নার্সারিতে থেকে আপনাদের হাতে বিনামূল্যে তুলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর চারার দ্বারা অত্যন্ত রিজনেবল প্রাইস। এবং আমি এবছর এসে অবাক হয়েছি সাদিয়া নার্সারির চারা কোয়ালিটি। আমি বিগত চার পাঁচ বছর ধরে এই নার্সারিতে আসি, আমি বলবো এবছরের চারার কোয়ালিটি সব থেকে বেস্ট। চলুন চারার কোয়ালিটি, দাম, সমস্ত কিছু ডিটেলসে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তার আগে আমি একটা জিনিস এ করি, এটা হলো সৌদি খেজুর।
আচ্ছা, সৌদি খেজুর,
এই দেখো সৌদি খেজুরটা দেখো, মানে
সৌদি খেজুরের দেখুন সাইজ দেখুন, দাদা বাজারে তো পাওয়া যায়নি এরকম।
কি বড় সাইজ! না, এসব পাওয়া যায় না। আমার বন্ধু সৌদিতে থাকে, ওখান থেকে পাঠিয়েছে।
আচ্ছা আচ্ছা
চৈত্র সেল উপলক্ষে সবাইকে দু পিস করে খেজুর আমি খাওয়াবো, এবং এই খেজুরের বীজ দিয়ে চারা তৈরি হলে ওই গাছেই খেজুর আসবে।
আচ্ছা
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বীজ দিয়ে হবে।
আচ্ছা, এর থেকে বীজ দিয়ে হবে? আচ্ছা, তাহলে একটা খাই।
আপনি এটা খেয়ে দেখুন
দারুণ দারুণ দারুণ।
কেমন খেতে।
বাজারে যে খেজুর পাওয়া যায় তার থেকে অনেক উচ্চমানের, সৌদি সৌদি থেকে নিয়ে আসা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সৌদি থেকে এই খেজুরগুলো এখানে পাওয়া যায়।
আচ্ছা, তাহলে এর বীজ খেয়ে কিন্তু মাটিতে একদম ফেলবেন না, এটা সাথে করে নিয়ে যান, বাড়িতে থেকে চারা করে নতুন গাছ বসাতে পারবেন। চলুন এবার চারাগুলো আমরা ডিটেলস ভিডিও শুরুতেই দেখাবো একদম ফুল ধরা কাজু বাদামের চারা, তাই তো?
হ্যাঁ
নর্মালি আমরা যে কাজু বাদামগুলো লাগিয়ে থাকি সেগুলো অনেক সময় ফুল ফল আসতে চায় না। এখানে দেখুন,
হ্যাঁ, এটা রেড কাজু বাদাম, প্রত্যেক গাছে ফুল আছে কিন্তু, বা ছোট ছোট ফল। এটা কিন্তু অ্যাকচুয়ালি পাঁচশো টাকা বিক্রি হতো।
আচ্ছা, পাঁচশো টাকা,
যেহেতু চৈত্র মাসের সেল চলছে আমার এখানে পনেরোই মার্চ থেকে পঁচিশে এপ্রিল পর্যন্ত, এই চারার দাম থাকবে আমার কাছে তিনশো টাকা।
তিনশো টাকা।
হ্যাঁ, দুশো টাকা ডিসকাউন্ট আছে, পাঁচশো টাকার চারায় দুশো টাকা ডিসকাউন্ট এটা।
আচ্ছা
কিন্তু প্রত্যেক চারাই চৈত্র মাসে ডিসকাউন্ট থাকবে। আপনারা আসবেন, চারা নিয়ে যাবেন। হ্যাঁ, আসেন।
আচ্ছা, তারপরে আমরা দেখতে পাচ্ছি একদম গুটি সেট হয়ে রয়েছে এই আম গাছগুলোতে। কি জাত দাদা এগুলো?
হ্যাঁ, এই এই যে আমের জাত, এটা হলো চৌসাম।
হুম, চৌসা।
হ্যাঁ, এই চৌসাম কিন্তু আমি একশো কুড়ি টাকা পিস বেচতাম।
আচ্ছা, একশো কুড়ি টাকা।
হ্যাঁ, কিন্তু এই চৌসাম বর্তমান আমি চৈত্র সেলে একশো টাকা দাম রাখছি।
আচ্ছা, এবং আমরা দেখেছি চৌসা অন্তত অনেক বড় গাছ না হলে ফল আসতে চায় না, কিন্তু আপনার কাছে এসে দেখছি এই চার ফুট পাঁচ ফুটের গাছেই এরকম গুটি সেট হয়ে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, একশো টাকা।
এগুলোর দাম থাকছে একশো টাকা, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
এটা ভীত ঘৃতকুমারী অ্যালোভেরা।
এটা রয়েছে ঘৃতকুমারী অ্যালোভেরা। আচ্ছা,
এই ঘৃতকুমারী অ্যালোভেরা এ কিন্তু দুশো আড়াইশো টাকা দাম, বড় বড় তিন চার ফুট করে পাতা হয় একটা একটা।
এবং চওড়া হয়, তাই না?
আমি দেড়শো টাকা দিয়ে দেবো চৈত্র মাসে।
দেড়শো টাকায় দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
বাহ। লিচুর কোন জাত দাদা এগুলো?
লিচুর এটা বোম্বাই লিচু।
আচ্ছা,
এই লিচুর চারাই দেখো, বোম্বাই তো ছোট গাছেই তাই ফুল চলে এসছে, ফুল চলে এসছে।
এই যে ছোট গাছে এরকম ফুল আসছে। আচ্ছা,
চৈত্র সেলের দাম থাকছে কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা।
মাত্র কুড়ি টাকা। বাহ।
আসেন এদিকে, এটা রেড চন্দন।
রেড চন্দন
হ্যাঁ, রেড চন্দন একশো টাকা দাম থাকছে।
একশো টাকা দেবে।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
বাহ।
এটা কিন্তু টক করম চা।
টক করমচা কেমন দাম রাখবেন?
হ্যাঁ, এ টক করম চা এর দামও কম আছে, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকায়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু দার্জিলিং জায়েন্ট, যা মানে ব্রাঞ্চ আছে, দেখো কত ব্রাঞ্চ আছে।
আচ্ছা, দার্জিলিং জাইন্ট ব্রাঞ্চের চারা, মাল্টি ব্রাঞ্চের। হুম,
হ্যাঁ, দার্জিলিং জায়েন্ট মানে দেড়শো টাকা তো প্রায় মানুষ বেচে ছোট ছোট চারা, কিন্তু চৈত্র ছেলে আমার এখানে দাম ছাড়ছে একশো টাকা।
একশো টাকায় দেবেন।
হ্যাঁ একশো টাকা। কিন্তু ছাতকি কমলা, হ্যাঁ হ্যাঁ, এ কিন্তু দুশো টাকা প্লাস বিক্রি হতো, এর এখন দাম রাখছি আমি মাত্র দেড়শো টাকা।
ছাদকি কামলার বড় চারা, হ্যাঁ দেড়শো টাকা দেবেন।
ঝাগড়া চারা,
ঝাঁকড়া চারা, বড় সাইজের চারা এবং অনেক ব্রাঞ্চের চারা, দেড়শো টাকায়।
হ্যাঁ হ্যাঁ দেড়শো টাকা দাম রাখছি। আচ্ছা হ্যাঁ, মিরাক্কেল বেরি, এটা বড় চারা, একশো আশি টাকা আমি দাম রাখছি, ডিসকাউন্ট দিয়ে দুশো কুড়ি টাকা বিক্রি হতো, চৈ একশো আশি টাকা থেকে দেবে পাবে।
তারপরে আমরা মিরাকেল বেরি নাকি? আচ্ছা, বড় চারা একশো আশি টাকা। আচ্ছা, দুশো কুড়ি টাকা বিক্রি হতো, একশো আশিতে দেবেন। তারপরে আমরা দেখছি ফিঙ্গার লেমন, যেটা স্যালাডে খাওয়া হয়, তাই না?
হ্যাঁ ফিঙ্গার লেমন, হ্যাঁ হ্যাঁ এটা আমি আড়াইশো টাকা বেচতাম, চৈত্র সেলে এর দাম রেখেছি মাত্র দেড়শো টাকা।
দেড়শো টাকা। আচ্ছা, এটা কি রেড ফিঙ্গার লেমন?
হ্যাঁ red finger, red red finger.
আচ্ছা আচ্ছা, এখানে মিট মশলা।
আচ্ছা আচ্ছা, এটা মিট, আমার মিট মশলা, লবঙ্গ, ডালচিনি এগুলো সব ষাট টাকা করে।
আচ্ছা,
চারাগুলো দেখো, আর লবঙ্গ চারাটা আর একটা চারা আছে খুব বড় চারা, দেড়শো টাকা, এগুলো ষাট টাকা করে।
দেড়শো টাকা। আচ্ছা, দেখুন দর্শক বন্ধুরা, পাকিস্তানি লং মালবেরি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
কিরকম থোকায় থোকায় ধরে রয়েছে সাদিয়া নার্সারিতে।
হ্যাঁ
একটি ব্রাঞ্চ নয়, এখানে প্রত্যেকটা ব্রাঞ্চে এরকম থোকায় থোকায় ফল ধরে রয়েছে। দাদা, এর কি চারা হবে?
হ্যাঁ হ্যাঁ প্রচুর, আসেন।
আচ্ছা দেখি, এগুলো পাকিস্তানি লং মালবেরির চারা, তাই তো?
হ্যাঁ আমি দুশো টাকা বেচতাম ঝাগড়া চারা, কিন্তু চৈত্র মাসের অফারে চৈত্র মাসের সেলে আমি দাম রেখেছি মাত্র দেড়শো টাকা।
ঝাঁকড়া চারা, ঝাঁকড়া চারা, হ্যাঁ, দেড়শো টাকা।
হ্যাঁ দেড়শো টাকাতে আপনারা পাবেন।
বাহ, আচ্ছা, দেড়শো টাকায় এই পাকিস্তানি লং মালবেরির ফল গাছগুলো আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন দেড়শো টাকাতে।
আচ্ছা আচ্ছা দাদা, নার্সারিতে কিভাবে মানুষ আসবে?
নার্সারিতে, আমার নার্সারিতে আসতে গেলে কলকাতা শিয়ালদা রেল স্টেশন সবাই চেনে। শিয়ালদা রেল স্টেশনে এসে Bongaon local, Habra local, Bongaon local, Habra local, Thakurnagar local এবং গোবরডাঙ্গা লোকাল ট্রেন ধরে গুমা রেল স্টেশনে নামতে হবে। গুমা রেল স্টেশনে এক ঘন্টা লাগে। গুমা রেল স্টেশনে নেমে টোটো ধরে বদরহাট আসতে হবে। বদরহাটে আমার নার্সারি। স্ক্রিনে দুখানা ফোন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা না বুঝতে পারলে, না চিনতে পারলে আমার নাম্বারে কল করবে। আসেন।
চলুন দাদা,
এটা হ্যাঁ লুকাটগুলো সাড়ে তিনশো টাকায় পাবে।
সাড়ে তিনশো টাকার লোকাট, তাই তো?
হ্যাঁ আসেন।
লোকাটটা টক মিষ্টি স্বাদের হয়, অরেঞ্জ কালারের ফল হবে এবং লাগানো যেতে পারে ছাদে।
এটা কিন্তু সেই কেজি টেন কালো জাম, কুড়িটা জামে এক কেজি হয়।
আচ্ছা,
এই জামটা কিন্তু মানে একশো কুড়ি দেড়শোর মধ্যে এখন বিক্রি আছে, দু ফুট আড়াই ফুটের চারা।
হুম, দু ফুট আড়াই,
আমি এই চৈত্র সেলে চল্লিশ দিনের সেল, পনেরোই মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিলের পঁচিশ তারিখ পর্যন্ত এর দাম রাখবো আমি মাত্র একশো টাকা।
একশো টাকা দেবেন?
হ্যাঁ একশো টাকা।
আচ্ছা,
আচ্ছা এগুলো কিন্তু নাশপাতি, হ্যাঁ নাশপাতি, বাবু ঘোষা নাশপাতি, আপনারা দেড়শো টাকায় পাবেন।
নাশপাতি। আচ্ছা, বাবু ঘোষা নাশপাতি। আচ্ছা,
আর আপেল চেরি আড়াইশো টাকাতে পাবেন।
আপেল আড়াইশো টাকায় দেবেন।
হ্যাঁ আপেল চেরি।
আচ্ছা
আসেন, এগুলো কিন্তু সেই আঞ্জির ফিঙ্গার,
আচ্ছা
মানে ডুমুর, ফিঙ্গার ডুমুর, মিশরীয়, মিশরীয়।
আচ্ছা, মিশরীয় ডুমুর কি? আচ্ছা,
এই মিশরীয় ডুমুরটা কিন্তু আমার কাছে আপনারা পেয়ে যাবেন। এই মিশরীয় ডুমুর কিন্তু মিনিমাম মিনিমামের দাম থাকে একশো টাকা।
হুম, কত রাখছেন আপনি?
হ্যাঁ, এই মিশরীয় ডুমুর আমার এখানে চৈত্র সেলে আপনারা পাবেন মাত্র আশি টাকাতে, মাত্র আশি টাকাতে।
আশি টাকায় দেবেন। আচ্ছা, তারপরে এটা কি সাদা চন্দন?
হ্যাঁ, এটা সাদা চন্দন, এটা একশো টাকাতে পাবে।
আচ্ছা, একশো টাকা দেবেন।
এটা কিন্তু পাকিস্তানি পাতিলেবু,
আচ্ছা,
আড়াইশো টাকা বেচতাম, খুব কম দাম, অফারে আমি দুশো টাকা দাম রেখেছিলাম। চৈত্র সেলের অফারে আমি কিন্তু এর দাম রেখেছি ফুল ডিসকাউন্ট দিয়ে দেড়শো টাকা,
ফুল ডিসকাউন্ট দিয়ে দেড়শো টাকা।
দেড়শো টাকা।
আচ্ছা
অনেকে কমন করে বলতে পারে যে আরে পাকিস্তানি পাতির লেবুর দাম তো আরো কম, কিন্তু পাকিস্তানি পাতি আমার এই মামার হাতেও আছে, এটাও পাকিস্তানি পাতি গুটি কলম।
আচ্ছা, এটা গুটি কলমের চারা।
হ্যাঁ, এটা কিন্তু আমি আশি টাকা বেশি, কিন্তু এই চারাটা শেষ।
আচ্ছা, এটা আশি টাকা।
আর এটা গুটি, আর এটা রংপুরি এলাই কলম করা, আর এটা রংপুরি এলার দামই পঁচিশ টাকা।
আচ্ছা, তার
তাই আমি এই চারাটা, এত বড় চারা, ফুল ধরা, প্রচুর গাছে ফুল ফল ধরে আছে।
হুম, এবং প্রত্যেকটা গাছের হাইট প্রায় পাঁচ ফুটের কাছাকাছি, অনেক ব্রাঞ্চই আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর প্রত্যেকটা গাছে একটু কাছ থেকে দেখাই, এই দেখুন সব গাছে ফুল আসছে।
এটা আপনারা দেড়শো টাকায় পাবেন। এবারে অনেকে আছে কমন যখন করে, ও তার বলে ওর একটু খারাপ হোক এইটাই আমি চাই, আমার ভালোর দরকার নাই।
<laughs> আচ্ছা, আর দাদা এটা তো কমার্শিয়াল লাগানো যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, কমার্শিয়াল লাগাতে পারবে।
আচ্ছা, আর এক কাঁঠাল, এটাকেই বলছে বারো মাসি কাঁঠাল, এটাই পিঙ্ক কাঁঠাল, এটাকেই অনেকে থাই কাঁঠাল বলছে, তাই না?
আচ্ছা, এই এই আছে কাঁঠাল। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা,
এবারে দেখেন যে যে এক এক নামে এক একজন ডাকছে। হ্যাঁ, তবে কাঁঠালের চারাগুলো দেখো কত সুন্দর।
এই দেখুন গাছের,
এই দেখো এই কাঁঠালের চারা, আমার কিন্তু এখানে চৈত্র সেলের একটা অফার চলছে।
হুম,
চৈত্র মাসে যারা আমার নার্সারিতে পনেরোই মার্চ থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে চল্লিশ দিনের মধ্যে যারা চারা কিনতে আসবে তাদের জন্য কিন্তু এক হাজার টাকার উপরে যারা কেনাকাটা করবে তাদের জন্য এই ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল গিফট আছে, এক পিস।
আচ্ছা, এক পিস করে ভিয়েতনাম পিঙ্ক কাঁঠাল দেবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক পিস করে ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল গিফট আছে। আর হাজার টাকার নিচেই যারা কেনাকাটা করবে তাদের জন্য জামুরেড মুরাক্কেল রেড ড্রাগন অথবা ছবেদার চারা অথবা ভিয়েতনাম মালটার চারা একটা গিফট আছে।
দেবেন।
হ্যাঁ, হাজার টাকার উপরে যখন চারা নেবে তখন কিন্তু ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল গিফট পাবে।
আচ্ছা আচ্ছা, আর দেখতে পাচ্ছি অনেক গাছে এরকম অলরেডি মোচ এসছে, এই মোচ এসছে, মোচ এসছে, এই যে মোচ আছে, এই যে
আচ্ছা, আর এই কাঁঠালে ধরে আছে দেখেন, এই ছোট ছোট গাছে এই দেখেন এই কাঁঠাল সব ধরে আছে, প্রায় গাছে দেখেন কাঁঠাল ধরে আছে, দেখেন ভিতরে সব মোচ আছে। মোচ মানে কি কাঁঠাল এগুলো, কিন্তু কাঁঠালগুলো পড়ে যাবে, এত ছোট গাছে কাঁঠাল হয় না।
পড়ে যাবে, কারণ ছোট গাছ একদম।
হ্যাঁ আসেন,
আচ্ছা, তবে এটার এটাই বলা যাবে এগুলো দেখে যে জাতটা সঠিক, তাই না?
হ্যাঁ যাচ্ছ সঠিক।
এবং দেখুন
আমি মাদার কাছে এই ভিডিওতেই দেখাবো লাস্টের দিকে। দেখো প্রচুর কাঁঠাল, প্রচুর প্রচুর
প্রচুর প্রচুর চারা এখানে রয়েছে। যারা অনেক লার্জ স্কেলে নিতে চাইছেন, বাগান করতে চাইছেন, তারা দাদার স্ক্রিনে দেওয়া নাম্বারে দাদার সাথে একবার কন্ট্যাক্ট করে চারা পারচেস করতে পারেন। এরপরে দেখাবো সাদা জাম, তাই তো?
সাদা জামাই চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা।
আচ্ছা, এখানে আছে কালী আক্তার ডালিম, এ ষাট টাকা পিস।
কালি আক্তার ষাট টাকা।
আসেন।
এটা কাটিমন, তাই তো?
হ্যাঁ, এটা কাটিমন, ওই বড় প্যাকেট করা হয়েছে, নতুন চারা।
কাটিমনের বড় চারা। আচ্ছা, কদবেল
আচ্ছা, এটা কদবেল, এ কিন্তু আমি আশি টাকা একশো টাকা বেচতাম, চৈত্র সেলের দাম রেখেছি মাত্র ষাট টাকা।
ষাট টাকা, থাই কদবেল, তাই তো?
থাই কদবেল, হ্যাঁ
অনেক গাছে এরকম দেখতে পাচ্ছি ফুলও রয়েছে, তাই না?
হ্যাঁ, ফুল এসছে, ফুল এসছে, আসেন।
মামি সবেদা, তাই তো?
হ্যাঁ, এই মাম্মি সবেদা কিন্তু দু হাজার টাকার নিচেই কেউ কিনতে পাবে না। আমি সাদিয়া নার্সারিতে চৈত্র সেল চলছে, সেই হিসাবে ষোলোশো টাকায় দেবো। হ্যাঁ, চৈত্র মাসের মধ্যে আসলে, মানে পনেরোই মাস থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে, চল্লিশ দিনের মধ্যে আসলে ষোলোশো টাকায় পাবে।
ষোলোশো টাকায় দেবেন,
এবার পঁচিশে এপ্রিলের পরে আসলে আপনারা এর দাম পাবেন দু হাজার টাকা, এখন ষোলোশো টাকা।
দু হাজার। এবার আপনাদের দেখাবো কিছু লেবুর চারা, কিছু ভালো লেবুর ভ্যারাইটি।
হ্যাঁ, এগুলো ডেকোপন, এ ডেকোপন বড় চারা, এ আপনারা পেয়ে যাবেন মোটামুটি চৈত্র সেলে একশো টাকায়।
ডেকোপন বড় চারা, আচ্ছা, এবং ব্রাঞ্চের চারা, তাই না?
হ্যাঁ, ব্রাঞ্চের চারা একশো টাকায় পাবেন।
আচ্ছা, একশো টাকা। তারপরে রামলঙ্গন চাইনা কমলা কি একশো টাকা।
হ্যাঁ, রামলঙ্গনও পাবেন একশো টাকায়। আচ্ছা, এখানে পাবেন কারা কারা নেবেল।
কারা কারা নেভাল অরেঞ্জ,
হ্যাঁ, কারা কারা নেবেল বড় চারা দেন, কত বড় চারা, একশো টাকাতে পাবেন।
এই দেখুন বড় চারা একশো টাকায় দেবেন, বাহ।
হ্যাঁ, আচ্ছা,
আচ্ছা, এটা
এটা আফ্রিকান ইয়েলো মালটা।
আফ্রিকান ইয়েলো মালটা, আচ্ছা কেমন দাম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ, আফ্রিকান ইয়েলো মালটা, এর দাম রাখছি মাত্র একশো টাকা। হ্যাঁ, চারাগুলো দেখেন কত ঝাগড়া সুন্দর।
মাত্র একশো টাকা। আচ্ছা, ঝাঁকড়া চারা, ব্রাঞ্চের চারা, তাই না?
হ্যাঁ, ব্রাঞ্চের চারা এবং বড় চারা।
ব্রাঞ্চের চারা, আট দশটা করে ব্রাঞ্চ এই গাছগুলোতে রয়েছে।
হ্যাঁ
এবং এই ভ্যারাইটিটার রস শুকায় না, হলুদ হবে, এটা অবশ্যই ছাদ বাগানে করতে পারেন, অনেকে কমার্শিয়ালি করছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম রাখবেন এগুলো একশো টাকা।
একশো টাকা।
দাদা এগুলো অ্যাভোকাডো, তাই তো?
হ্যাঁ, অ্যাভোকাডো, হ্যাজ ভ্যারাইটির অ্যাভোকাডো মোটামুটি চৈত্র সেলে দুশো কুড়ি টাকায় পাবেন।
হ্যাশ ভ্যারাইটির অ্যাভোকাডো দুশো কুড়ি টাকায় দেবে।
হ্যাঁ, দুই দুশো কুড়ি টাকায় পাবেন।
আচ্ছা, এটা
এ দেখেন মালবেরি দেখাচ্ছিলাম না, হ্যাঁ লং মালবেরি দেখেন।
একটু আগে মালবেরি দেখলাম, দেখুন দর্শক বন্ধুরা ছোট্ট গাছে এই দেখুন লং মালবেরি কেই রকম ধরে রয়েছে,
হ্যাঁ, এবারে এই চারা দুশো আড়াইশো টাকা দাম, আপনারা দেড়শো টাকায় নিয়ে যেতে পারবেন।
দেড়শো টাকায় দেবেন এই ফল ধরা গাছ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরে দেখবো রামভুটান,
হ্যাঁ, এন এইটিন রামভুটান, এটা কিন্তু আমি জানুয়ারি মাসের অফারে আমি বিক্রি করেছি মাত্র চারশো টাকায়।
এন এইটিন রামভুটান। আচ্ছা
তার আগে আরো দাম বেশি ছিল।
আচ্ছা,
চৈত্র সেলে আমার এখানে দাম আছে এর সাড়ে তিনশো টাকা, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
সাড়ে তিনশো টাকায় দেবেন। আচ্ছা, তারপরে এটা কি বাতাবি,
হ্যাঁ, বাতাবি, এটা সেই ছ কেজি বা চার কেজি ওজনের যে বাতাবি হয়, হ্যাঁ সেই বাতাবিটা।
বড় বড়গুলো? আচ্ছা,
হ্যাঁ, এই বাতাবির চারা আমার কাছে পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকায়।
সাড়ে তিনশো।
হ্যাঁ, জামরুলের এটা রেড ডালহরি।
জামরুলের কোন ভ্যারাইটি দাদা এটা? রেড ডালহরি, তাই তো?
হ্যাঁ, রেড ডালহরি ঝাগড়া চারা, মানে খুবই ঝাগড়া চারা দেখো, মানে এত ঝাগড়া চারা, তবুও একটা বাইরে বার করে আমি দেখাচ্ছি।
ঝাঁকড়া চারা, আচ্ছা, এবং বড়,
এই ঝাগড়া চারা চার ফুট পাঁচ ফুট পর্যন্ত হাইট আছে। এ আমি চৈত্র সেলে দাম রেখেছি পাঁচশো টাকা। হ্যাঁ, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা রাখছে এবং
আর যদি মনে করেন দেড় ফুট দু ফুটের চারা নেব, আমার কাছে আছে দেড়শো টাকা।
হুম দেড়শো টাকায় রাখছেন।
হ্যাঁ
এগুলো একদম বড় ম্যাচিওর এবং গোড়াগুলো দেখুন কত মোটা, ফুল এসছে।
হ্যাঁ, আর এই ফুল এসছে, দেখুন ফুল এসছে, ফুল এসছে।
এই দেখুন ম্যাক্সিমাম গাছেই ফুল আসছে।
না, ও অনেকে বলতে পারে যে পাঁচশো টাকা রেড ডালহরি, আমার কাছে দু আড়াই ফুটের চারা দেড়শো টাকায় তো আছে।
যে যেমন নেবে, ছোট নিলে ছোট আছে, বড় নিলে বড় নিলে আছে।
হ্যাঁ, যে যেমন নেবে। হ্যাঁ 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 আসেন।
আচ্ছা, আর একটা জামরুলের ভালো ভ্যারাইটি আপনাদের দেখাবো।
হ্যাঁ, ও এটা মধু চম্পা, এও খুব ভালো একটা ভ্যারাইটি।
আহ মধু চম্পা, ভালো ভ্যারাইটি।
এই দেখেন, এও সাড়ে চার পাঁচ ফুটের চারা আছে মধু চম্পা।
এবং এই গাছটিতে সব, এই যে সব ফুল আছে।
হ্যাঁ, এও গাছে ফুল এসছে, এই দেখেন সব গাছে ফুল এসছে এই মধু চম্পা জামরুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ লাল, পুরো লাল, এই দেখো পুরো ডালে ফুল ভরে গেছে।
এটাও লাল হবে তাই না? লাল হবে তো এটা। এবং এটা আরো মিষ্টি।
হ্যাঁ, এটা মোটামুটি আমরা মোটামুটি সাড়ে পাঁচশো টাকায় রাখবো।
সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকায়।
আচ্ছা
আর এটা দেখেন, এটা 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 কিন্তু মিষ্টি তেঁতুল, এ চল্লিশ টাকা দাম রাখবো, চল্লিশ টাকা।
দেখান, মিষ্টি তেঁতুল চল্লিশ টাকা। বাহ, বলুন দাদা, এটা লেবুর কি জাত?
হ্যাঁ হ্যাঁ আসেন। এগুলো কিন্তু নিউ, হ্যাঁ এই নিউ সেলার, কাটার গোল্ড, আরকুবল বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, বড় চারা, ঝাঁকড়া চারা, চার ফুটের চারা,
এগুলো কিন্তু বড় চারা, চার ফুটের চারা, চার ফুট সাড়ে চার ফুটের চারা। এগুলো মোটামুটি আপনারা বসালেই ফল পাবেন পাঁচশো টাকাতে।
পাঁচশো টাকা। আচ্ছা
আর আর এর ছোট চারা, ঝাঁকড়া চারা, সুন্দর চারা, একশো টাকার চারা আমি দেখাবো, একটু আপনারা দেখতে থাকুন।
আচ্ছা, ওয়েট করেন। আচ্ছা, এবছর চারার কোয়ালিটি কিন্তু খুব ভালো। দেখুন সাদিয়া নার্সারির গাছের কোয়ালিটি কেমন।
এটা কিন্তু মিশরীয় মালটা, মিশরীয়, এরও কিন্তু খুব সুন্দর কোয়ালিটি, দেখছো তো?
আচ্ছা, মিশরীয় মালটা, সুন্দর কোয়ালিটি, নতুন গ্রোথের গাছ, একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা দামে পাবে, একশো টাকা। হ্যাঁ
আচ্ছা দেখুন একশো টাকার গাছে এই দেখুন ফুল, এই দেখুন।
আসেন
আচ্ছা, তারপরে দেখাবো ইন্ডিয়ান সিকি, দেখুন।
আসেন, ইন্ডিয়ান শেকি মালটা। হ্যাঁ, ইন্ডিয়ান শেকি মালটা এ কিন্তু আমি চল্লিশ টাকা পিস বেচতাম, এখন আপাতত দশ টাকা ডিসকাউন্ট আছে, যেহেতু চল্লিশ টাকার চারা তিরিশ টাকাতে পাবেন।
আচ্ছা, কত বেচবেন? আমি তিরিশ টাকা দেবেন।
হ্যাঁ আসেন,
আচ্ছা, এই যে অ্যাভোকাডোর এই যে ফুল আছে, এই যে ফুল।
এটা এটা কিন্তু দাদা রেড অ্যাভোকাডো, রেড, প্রচুর গাছ আছে, দেখেন প্রচুর গাছ আছে।
আচ্ছা, রেড অ্যাভোকাডো
হ্যাঁ, রেড অ্যাভোকাডো, হ্যাঁ রেড অ্যাভোকাডো আপনারা পাঁচশো টাকাতে পাবেন চৈত্র সেলে।
পাঁচশো টাকায় দেবেন।
হ্যাঁ, পাঁচশো টাকায়।
আচ্ছা, তারপরে
এটা কিন্তু আমেরিকান ব্লুবেরি।
আমেরিকান ব্লুবেরি কেমন দাম রাখবেন?
হ্যাঁ হ্যাঁ আমেরিকান ব্লুবেরি আপনারা, আমি চারশো টাকায় বেচতাম, সাড়ে চারশো টাকায়, আপনারা সাড়ে তিনশো টাকায় পাবেন চৈত্র সেলে।
সাড়ে তিনশো টাকা দেবেন।
হ্যাঁ হ্যাঁ সাড়ে তিনশো টাকায় পাবেন।
বাহ। আচ্ছা, তার পিছনে
এটাও সেই কারা কারা নাবেল।
কারা কারা না পঞ্চাশ টাকা, একশো টাকা দেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ বড় চারাও আছে, প্রচুর বড় চারা।
আচ্ছা, তারপরে এদিকে দেখছি থাই মিষ্টি কামরাঙা, তাই তো?
আসেন। হ্যাঁ, থাই মিষ্টি কামরাঙা, এর দাম রেখেছি আমি চল্লিশ টাকা।
আচ্ছা, কেমন দাম রাখবেন? চল্লিশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, এটা ক্যালকাটা পাতি
হ্যাঁ, ক্যালকাতা বাদ দিয়ে কুড়ি টাকা দাম রেখেছি, ডিসকাউন্ট দিয়ে কুড়ি টাকা।
কুড়ি টাকা। আর দেখুন দর্শক বন্ধুরা, এখানে পাকিস্তানি পাতির প্রচুর কালেকশন এখানে রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে, ফলও ধরে রয়েছে, ফুল আছে।
আসেন এদিকে এদিকে। হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর পাকিস্তানি পাতির ফলও ধরে আছে, ফুলও ধরে আছে। হ্যাঁ, ওই দেড়শো মানে আড়াইশো, দুশো আড়াইশো টাকায় আর চারা কিনতে হবে না।
দাম থাকছে দেড়শো টাকা।
আরে চারশো টাকায় পাকিস্তানি চা পাতি মানুষ চারা কিনেছে, কিন্তু এবছরে চৈত্র সেলে বাম্পার অফার দেড়শো টাকা।
একদমই তাই।
পাকিস্তানি পাতি আমার থেকে নিয়ে যান,
আমি যখন আপনার এখানে আগের বার এসেছিলাম দাম অনেক বেশি ছিল, এর থেকে বেশি ছিল, এখন দাম অনেকটা কমে গেছে।
বেশি ছিল না। হ্যাঁ, এবারে চৈত্র সাল দিয়েছি, দেখেন দাম কমানোরও একটা ব্যাপার থাকে। আমার কিন্তু পুজো উপলক্ষে একটা বস্ত্র বিতরণ থাকে, ঈদ উপলক্ষে একটা থাকে। ঈদের আগে বা পুজোর আগে আমার একটা ছেল থাকে, পুজোর ছেল এবং চৈত্র সেল, ঠিক আছে,
এবং আমরা দেখেছি সাদিয়া নার্সারির অনার মফিজুল দাকে বিভিন্ন সময় বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজের সাথে দাদা যুক্ত থাকতে। ঈদের সময় আমি দেখেছি বস্ত্র দিতে, পুজোর আগে বস্ত্র দান করতে, করোনার সময় দাদা নিজের বাগানের ফল গরিব মানুষের মধ্যে দিতে, অনেক সময় গরিব মানুষকে স্বনির্ভর করতে, ছাগল দান দিতে তাদেরকে, এই বিষয়গুলোতে দেখেছি এবং এইভাবেই দাদাকে বলবো এগিয়ে যেতে, আমরা পাশেই আছি। আচ্ছা দাদা,
thank you. হ্যাঁ, তবে কলকাতা পাতি লেবু মেন ব্যাপার হয়েছে শুধু কলকাতা পাতি লেবু নয়, প্রচুর আইটেমের লেবু, প্রচুর আইটেমের কাঁঠাল, আম, জাম, পেয়ারা, লেবু, লিচু, নারকেল, ছুবরি। এই চৈত্র মাসে কিন্তু প্রত্যেক মালটারই দাম কম পাবেন, প্রত্যেক চারাটাই দাম কমিয়ে দিয়েছি আমি। আপনারা আসুন, চৈত্র সেলের মাল কিনে নিয়ে যান, কোয়ালিটি ভালো, আপনাদের জাতের দিক দিয়ে চিন্তা করতে হবে না যে কি বলবে কি হবে, একদম অ্যাকুরেট মাল পাবেন, দাম কমে, ঠিক আছে। বস্ত্র বিতরণ অনুষ্ঠান আছে, কিছু ক্যাশ করে নিয়ে কিছু বস্ত্র কিনে হ্যাঁ অনুষ্ঠানটা সেরে ফেলবো, আপনারা আসুন।
আচ্ছা তারপরে এখানে দেখবো অল টাইম আমরা নাকি?
হ্যাঁ, অল টাইম আমরা, হ্যাঁ ফুল ধরে আছে, অল টাইম আমরা দেড়শো একশো ষাট টাকায় বিক্রি, কিন্তু এই মুহূর্তে চৈত্র মাসে একশো চল্লিশ টাকা পিছে পাবে।
আচ্ছা, ফুল ধরে রয়েছে কাছে সব। আচ্ছা, তারপরে সবেদা।
হ্যাঁ, সবেদা, ওটা বড় চারা, বড় চারা অনেক দূর থেকে দেখানো হচ্ছে, বড় চারা চার ফুটেরও চারা আছে, একশো টাকাতে পাবে।
হ্যাঁ,
আর এটা কিন্তু আমলকি, এগুলো রেড আমলকি, হ্যাঁ রেড, হ্যাঁ রেড আমলকির চারা পঞ্চাশ টাকাতে পাবে।
এগুলো সব আমলকি। আচ্ছা, কেমন দাম রাখছেন? পঞ্চাশ টাকা দেবেন। দাদা একদম ফল গুটি সেট হয়ে গেছে।
এ নূরজাহান, হ্যাঁ হ্যাঁ নূরজাহান, এই নূরজাহান আম আমের চারা আমার কাছে আছে, গুটি সেট চারা পাবে আমার কাছে।
কি নূরজাহান, সেই বড় সাইজের আমটা। আচ্ছা
আমি চারশো টাকা বেচতাম, চৈত্র সেলে সাড়ে তিনশো টাকা দাম রাখলাম।
আচ্ছা, সাড়ে তিনশো টাকা। বাহ।
হ্যাঁ আসেন।
আচ্ছা, এরপরে দর্শক বন্ধুদের দেখাবো সব থেকে ডিমান্ডিং পেয়ারার জাত, যেটা কমার্শিয়াল বাগান আপনারা করতে চাইছেন এবং এটা ছাদেও খুব ভালো হবে, সারা বছর ফল দেবে।
হ্যাঁ
দেখুন ছোট ছোট গাছেই এই দেখুন সব এরকম গুটি ধরে রয়েছে।
হ্যাঁ, এটা গোল্ডেন এইট, এই গোল্ডেন এইট চারা, এটা গোল্ডেন এইট আমার থেকে পঞ্চাশ টাকায় পাবেন।
দাদা জাতটার নাম বলুন। গোল্ডেন এইট। প্রচুর কালেকশন তো। আচ্ছা, পঞ্চাশ টাকায় দেবেন।
হ্যাঁ, পঞ্চাশ টাকাতে গোল্ডেন এইট চারা পাবেন।
লার্জ স্কেলে যদি কেউ নিতে চায় দেওয়া সম্ভব?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, আরো কি দাম কমানো যেতে পারে লার্জ স্কেলে নিলে?
দাম দেখেন, যারা বেশি মাল নেবে তাদের থেকে তো একটু কম নিতেই হবে।
যারা পাইকারি নেবে
হ্যাঁ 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 পাইকারি নেবে, আজ এখন দশ হাজার পিস কি দু হাজার পিস চারা নিল, কি পাঁচ হাজার পিস চারা নিল। এবারে চৈত্র সেলের দাম তো কম পাচ্ছে, তারপরেও তাদের যদি আর একটু ডিসকাউন্ট দেওয়া যায়, হ্যাঁ দেখা যাচ্ছে কেউ এক লাখ টাকার চারা নিল, আমি যদি ফাইভ পার্সেন্টও ডিসকাউন্ট দেই তার কিন্তু পাঁচ হাজার কমে গেল। হ্যাঁ, কিন্তু চৈত্র সেলে অ্যাকচুয়ালি প্রচুর দাম কম, এতে ডিসকাউন্ট না দিলেও হয়, তবুও এক লাখ টাকার চারা নিলে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিলেও পাঁচ হাজার টাকা কমে গেল।
প্রচুর দাম কমেছে।
আপনারা আসবেন, নার্সারির মালগুলো এই তালে পড়ে তুলে নেন, ভালো ভালো চারা আছে।
আচ্ছা, যারা nursery পারচেস করতে চান, যারা নার্সারি ম্যান, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন।
হ্যাঁ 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 এটা হ্যাঁ এটা চল্লিশ টাকা পিস।
এটা কলকাতা পাতি, কেমন দাম রাখছেন এটা? চল্লিশ টাকা দেবেন। এখানে রয়েছে গোল্ডেন এইট,
হ্যাঁ এখানেও গোল্ডেন, এটাও পঞ্চাশ টাকা পিসে পাবে।
প্রচুর গাছে রয়েছে এরকম ফুল, অলরেডি ফ্রুট ফল সেট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
দাদা এখানে লেবুর কি কি জাত আছে?
হ্যাঁ মামা, হ্যাঁ এটা ডেকোপন, ডেকোপন কমলা দেখো, ঝাগড়া চারা, কত সুন্দর ঝাগড়া চারা।
ডেকোপন,
আপনারা দেড়শো দুশো টাকায় কিনতে হবে না, দু আড়াই ফুটের চারা আপনারা মোটামুটি কিনতে পারবেন এই ডেকোপন মাত্র একশো টাকাতে।
ঝাঁকড়া চারা। আচ্ছা, আর দর্শক বন্ধুদের বলবো, অনেক জায়গায় আপনারা হয়তো গ্রাফটিং এর উপরে একটা ডাল সেই অবস্থায় চারা কেনেন, আর এখানে দেখুন প্রত্যেকটা ভ্যারাইটির প্রত্যেকটা লেবুর গাছের মাল্টি ব্রাঞ্চ রয়েছে এবং হাই গ্রাফটিং এর উপরে বেশ এক দেড় হাত করেও রয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তারপরে দাদা এগুলো
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু
আফ্রিকান ইয়েলো মালটা।
হ্যাঁ আফ্রিকান ইয়েলো মালটা,
আচ্ছা, কেমন দাম রাখছেন এগুলো?
এই আফ্রিকান ইয়েলো মালটাও ঝাগড়া চারা দেখেন, আমি চারা একটা তুলে দেখাই।
ঝাঁকড়া চারা একটা তুলুন, তুলুন দেখুন।
এও কিন্তু আপনাদের সে দুশো টাকায় কিনতে হবে না, দু আড়াই ফুটের চারা, কোয়ালিটি ভালো, পাঁচ সাতটা ব্রাঞ্চ আছে, এর দাম আছে একশো টাকা, একশো টাকা।
আচ্ছা, চারার কোয়ালিটি দেখুন, একশো টাকা। আচ্ছা, একশো টাকায় এইরকম কোয়ালিটির চারা আপনারা পেতে পারেন, ইয়েলো মালটা, আফ্রিকান ইয়েলো মালটা।
হ্যাঁ
তার তার সামনে সম্ভবত এটা রামলঙ্গন চায়না কমলা।
হ্যাঁ রামলঙ্ঘন, রামলঙ্ঘন,
আচ্ছা, কেমন রাখছেন দাম?
রামলঙ্ঘন আপনি ওই একশো টাকায় পাবেন, বড় চারা, ঝাঁকড়া চারা।
আচ্ছা,
এ দেখেন এই ঝাঁকড়া চারা রামলঙ্ঘন, এও একশো টাকায় পাবেন।
এই দেখুন মাল্টি ব্রাঞ্চের চারা একশো টাকায় দেবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা মিশরীয় মালটা সম্ভবত, তাই তো?
হ্যাঁ এটা মিশরীয় মালটা। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেমন দাম রাখছেন মিশরীয় মালটা?
এই মিশরীয় মালটাও এই দেখেন, এই চারাগুলো ঝাঁকড়া।
চারাগুলো ঝাঁকড়া,
মিশরীয় মালটা আপনাদের ওই দেড়শো টাকায় কিনতে হবে না, ঝাঁকড়া চারা দু আড়াই ফুটের একশো টাকাতে পাবেন।
এবং ছাদ বাগানে তো হবেই, এটা একটা বাণিজ্যিক জাত বলে আমি মনে করি, কারণ রস শুকায় না, অসাধারণ খেতে এবং প্রচুর ফলন মিশরীয় মালটাই।
হ্যাঁ হ্যাঁ এটা পাঞ্জাব কিন্নু, এই পাঞ্জাব কিন্নু এও কিন্তু আপনারা একশো টাকায় পাবেন, বড় চারা।
পাঞ্জাব কিন্নু, দেখুন চারার কোয়ালিটি দেখুন, এটাও একশো টাকায় দেবেন।
হ্যাঁ ব্রাঞ্চ ভালো আছে।
চারার কোয়ালিটি দেখুন। এবং এবছর আমি এসে দেখছি সাদিয়া নার্সারির চারার কোয়ালিটি সত্যি খুব ভালো। আচ্ছা, তারপরে সামনের নিউ সেলার।
এ দেখেন নিউ সেলার, ও তিনশো টাকায় কিনতে হবে না আপনাদের, সাদিয়া নার্সারিতে আসবেন একশো টাকায় নিয়ে যাবেন।
আচ্ছা, কত দেবেন? একশো টাকায় এইরকম লেভেলের নিউ সেলার।
হ্যাঁ হ্যাঁ নিউ সেলার একশো টাকায় নিয়ে যাবেন।
দেখুন দাদা, ব্রাঞ্চ গুণন তো কটা আছে?
ও ব্রাঞ্চ প্রচুর, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা আছে ব্রাঞ্চ।
দশটা ব্রাঞ্চ, এরকম চারা নিউ সেলার নিয়ে একশো টাকায়।
নিউ সেলার, হ্যাঁ নিউ সেলার একশো টাকায় পাবেন। আপনাদের তিনশো চারশো টাকায় কিনতে হবে না। পনেরোই মার্চ থেকে পঁচিশে এপ্রিল চল্লিশ দিনের মধ্যে আপনারা চলে আসুন সাদিয়া নার্সারি থেকে, কম দামে ফুল ডিসকাউন্টে চারা কিনে নিয়ে যান, আর আপনারা সঙ্গে গিফট নিয়ে যান। আপনাদের একটা করে চারা গিফট আছে, এবং আপনারা ভালো সৌদি খেজুরের দুটো বীজ পাবেন। আপনারা চলে আসুন। আর ভিডিও কিন্তু দুটো পার্ট হবে, আপনারা ধীরে সুস্থে দুটো পার্টি, এক নম্বর দু নম্বর পার্টি দেখবেন, তা নাহলে কিন্তু একটা পার্টে এত বড় নার্সারি তিনশো আইটেম ফলের ভ্যারাইটির ভিডিও করা সম্ভব নয়।
সবকিছু দেখানো সম্ভব না।
তাই আপনাদের আমি বলছি, আপনারা অবশ্যই মানে কাটবেন না, দুটো পার্ট পর পর দেখবেন।
আচ্ছা, আরকোবেল, তাই তো?
আর কো বল, এটা
এটা আরকোবেলের কত দাম রাখছো?
এটা এর এর দাম রাখছি একশো টাকা।
এর দামও একশো টাকা।
হ্যাঁ একশো টাকা।
এটা কিন্তু একটা ইউনিক ভ্যারাইটি, ভেরিগেশন হয় লাল আর হলুদের। আচ্ছা, এটা একশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ,
এটা মার্কেটে এখনো দাদা দাম রয়েছে অন্তত তিনশো চারশো।
না সে তিন চারশো যাই হোক, আমি চৈত্র সেলে।
সাদিয়া নার্সারিতে একশো টাকা।
হ্যাঁ,
দেখুন দর্শক বন্ধুরা, ড্রাগনের কত কালেকশন দেখুন। সাদিয়া নার্সারিতে প্রচুর ড্রাগনের কালেকশন রয়েছে। দাদা কি কি জাত রাখছেন?
আমার এখানে জাম্মু রেড আছে, মোরাক্কেল রেড আছে, ইসরায়েল ইয়েলো আছে, সিএম সিয়াম রেড আছে, সব অনেক রকম আছে।
আচ্ছা, সিয়াম রেড। আচ্ছা, এগুলো কোন জাত?
এগুলো মোরাক্কেল রেড আপনারা, আমি তিরিশ টাকা বেচতাম, এখন চৈত্র সেলে কুড়ি টাকা দাম রেখেছি।
আচ্ছা,
আর এগুলো জাম্মু রেড দেখেন, হ্যাঁ হ্যাঁ কমার্শিয়াল চাষ, এগুলো তিরিশ টাকা দাম রেখেছি চৈত্র সেলে।
জাম্বু রেড, কমার্শিয়াল জাত, তাই না? তিরিশ টাকায়। আচ্ছা, চোদ্দ সেলে তিরিশ টাকা।
হ্যাঁ তিরিশ টাকা। আসেন, এগুলো সবই জাম্মু রেড।
আচ্ছা
এখানে আবার আছে সিয়াম রেড, দেখেন প্রচুর ড্রাগন কিন্তু আমার, প্রচুর।
আচ্ছা, সিয়াম রেড, সিয়াম রেড কত রাখছেন দাম?
হ্যাঁ সিয়াম রেডের দাম রেখেছি পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকায় সিয়াম রেড।
হ্যাঁ ও ও দেখেন ওইদিকে দেখান, ওইদিকে ওদিকে পুরো চারা আছে দেখেন, পুরো।
আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, এগুলো এগুলো কোন জাত?
হ্যাঁ পুরো ওটা ইসরায়েল ইয়েলো।
Israel yellow.
হ্যাঁ ইসরায়েল ইয়েলো, ও পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেমন দাম রাখছেন? পঞ্চাশ টাকায় ইসরায়েল ইয়েলো, তাই তো?
হ্যাঁ আসেন।
এই সাদিয়া নার্সারিতে রয়েছে প্রায় তিনশো রকমের চারা। একটা ভিডিওতে সমস্ত গাছ দেখানো সম্ভব হলো না। আগামী দুদিন পরে আমরা নেক্সট পার্টির ভিডিওটা আপলোড করব, সেখানে বাকি সমস্ত কালেকশন তুলে ধরার চেষ্টা করব। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu গার্ডেনের সাথে থাকবেন। নমস্কার।